ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে, ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে। ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে, ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি, ফুরাইলে বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ঠিক না বে ঠিক? মরা মানুষের দাম বেশি না কম? আমাদের কাছে বেশি। কেমন বেশি? যদি কোনো গরিব আপনার বাড়িতে যায়, আর যে যদি বলে বাবা সামনে আসছে রোজার মাস, ইফতার করব, একটা মাস তেমন কিছু নাই, যদি একটু দিতেন তাইলে রোজার মাসটা ভালোভাবে কাটাতে পারতাম। ওরে আল্লাহ, ওর দেওয়ার লোক নাই, অথচ ওই লোকটা যদি মারা যায় ওই দিন গ্রামে চাউল তুলে খিচুড়ি রান্নার লোকের অভাব হয়। যদি একটা জামা চাই, বাবা আমি ঈদের নামাজ পড়বো, একটা ভালো জামা নাই, একটা যদি জামা কিনে দিতে গো, তাইলে ঈদের নামাজটা ভালো করে পড়তে পারতাম। কত অসহায়, কত গ্রামে কত গরিব দুঃখী মেহনতি মানুষ আছে যারা ঈদের দিনে পুরাতন জামাটা কোন রকম পরিষ্কার করে গায়ে দিয়ে নামাজে যায়। এই মানুষটার একটা ঈদের জামা দেওয়ার মতো মানুষ পাওয়া যায় না। অথচ মারা যাওয়ার পরে যদি বলে কাফনের টাকা লাগবে, কাফনের কাপড় লাগবে, বলেন কোন লোক কি আছে বলবে দেব না? ঠিক না ঠিক? যদি ঘরের চাল উড়ে যায়, টিন উড়ে দূরে সরে যায়, ঝড় উঠেছে, বৃষ্টি হয়, যদি ওই বৃষ্টি ঘরে ঢোকে, পরের দিন যদি আপনাদের চেচুড়ি বাজারে যে অথবা ওই সামনে যে বাজার আছে কালিয়ানি না কি বাজার, কপালিয়া বাজারে যেয়ে বলে, বাবারা আমার ঘরটা একটু সোজা করে দিতে হবে, টিন উড়ে চলে গেছে লাগিয়ে দিতে হবে, চলেন পারবেন একটু যদি করে দিতেন। আমার আব্দুল্লাহ মামুন ভাইরা যদি ডাকে, এমনি ভাবে গ্রামের লোকের যদি ডাকে, কেউ যাবে না ওর ঘর করে দিতে, বলবে যদি টাকা দাও মাল ঝাড়ো তাইলে করে দিতে রাজি আছি। ঠিক না ঠিক? কিন্তু ওই লোকটি মারা যাওয়ার পরে কবর বানানোর জন্য কোন লোকের কি হাত পায়ে ধরা লাগে? লাগে বলেন? ঘরের বাঁশ নাই, একটু চাল দিবে, একটা বাঁশের দরকার। আব্দুল্লাহ মামুন ভাই বলল, ভাই যদি একটা বাঁশ দিতে আমার ঘরের চালটা সোজা করতে পারতাম। মাগ না, মাগ না, ঠিক না ভাই? ঠিক। মরি যাওয়ার পরে যদি বলে ওই লোকটা মরি গেছে, ওর কবরে বাঁশ দিতে হবে, কিন্তু বাঁশ নাই, আব্দুল্লাহ মামুন আমার ঝাড়েতে যে কোখান লাগে কেটে নিয়ে যায়। কথা কয় না। এই সত্য বলছি তো? তাহলে দাম মরা মানুষের বেশি না জেতা মানুষের? মরা মানুষের, ওর জন্য সব দিতে রাজি না, কিন্তু।